Welcome A M T Shop. So চলুন শুরু করা যাক। আজ দেখাবো exclusive party purse, so white colour. এগুলো কিন্তু প্রত্যেকটা স্টোন করা। সো এগুলোর প্রাইস বলে দিই, এগুলোর প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা, অর্থাৎ one thousand six hundred. So এই প্রাইসে পেয়ে যাচ্ছেন খুব exclusive, full qualityful. So original China product, খুব ভালো মানের। সো এগুলো লং চেনও আছে, সো হাতে করেও নিতে পারবেন, সো সাইডে ঝুলিয়েও নিতে পারবেন। তো খুব ভালো মানের। অ্যান্ড আরেকটা আছে রোলস গোল্ড। সো খুব কালারটা ইউনিক। রোলস গোল্ড আসলে এখন ইউনিক আসছে, অর্থাৎ নতুন আসছে। এটা রোলস গোল্ড, খুব সুন্দর একটি পার্টি পার্স। সেগুলো প্রত্যেকটা হচ্ছে ষোলোশো টাকা, অর্থাৎ ওয়ান থাউজেন্ড সিক্স হান্ড্রেড। তো এগুলো খুব ভালো মানের, স্টোন করে, স্টোনগুলো খুলবে না, খুব হেভি করে লাগানো। আরেকটা আছে ডিজাইন, এটা খুব সিম্পলের ভিতরে খুব সুন্দর ডিজাইন করা। সো তো হেভি জিবি না, ভিতরে কম্পার্টমেন্ট দেখবো। সো সাধারণত একটা কম্পার্টমেন্ট থাকে, ভিতরে পুঁতি দেওয়া হাতলে, পুঁতি বলতে স্টোন আর কি। তো ভিতরে ফেব্রিকটাও খুব যথেষ্ট পরিমাণে ভালো কোয়ালিটির। So China product original. মূলত এগুলোর কালার অনেকগুলো হয়, অর্থাৎ এই সবে অর্থাৎ এগুলোর কালার আছে তিনটা। So rose gold, white colour, আর একটা হচ্ছে অফ হোয়াইট। এটা হচ্ছে একটু কি একটু অন্য টাইপের কালার, রোলস গোল্ড না, অন্য টাইপের একটা কালার। খুব সুন্দর একটি পার্টি পার্স। এটার মধ্যে রোলস গোল্ডের তো আছে, তো এখন এই বের করবে। সো এটা হচ্ছে রোলস গোল্ড, খুব সুন্দর রোলস গোল্ডটা। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সো আল্লাহ হাফেজ।